আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে রসুল সাল্লামের একটা উপদেশ দিব, অর্থাৎ এমন উপদেশ যেটা আমাদের খুবই দরকার। বর্তমানে মানুষের মধ্যে ভালোবাসা কম হয়ে গেছে, মানুষ এক অপরের উপরে হিংসা করে, কেউ কারো ভালো দেখতে পারে না, হ্যাঁ, খাওয়া পড়া দেখতে পারে না, হিংসা আর হিংসা। তো এটা কিসের জন্য হচ্ছে? শুধু আল্লাহ নবী সাল্লামের এই হাদিসটা আমরা জানি না, তারপর আমল করি না, এর জন্য এটা হচ্ছে। আমরা যদি হাদিসটা আজকে শুনতে পাই এবং তারপর আমল শুরু করে দেই, তাহলে কিন্তু আমাদের মধ্যে যে হিংসা আছে, হিংসা আর শত্রুতা তা দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কারণ আল্লাহ নবী সাল্লামের কথা কোনোদিন মিথ্যা হয় না। তো আল্লাহ নবী সাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমাদের মধ্যে কেউ জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ তোমরা ইমানদার না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না হাত্তা তাহাব্বু, যতক্ষণ তোমরা এক অপরকে ভালো না বাসবে। আলা আদুল্লুকুম আলা মা তাহাব্বুন বিহি, আমি তোমাদেরকে কি বলে দিব না কি কাজ করলে তোমরা তোমাদের মধ্যে ভালোবাসা বাড়বে আপোষের মধ্যে? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সাহাবারা বলল, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলে দিন। ক্বাল, তখন তিনি বললেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালাম বেশি বেশি করে দাও, তোমরা নিজেদের মধ্যে সালামটা বেশি বেশি করে দাও। তো দেখলেন আল্লাহ নবী সাল্লাম একদম বলে দিয়েছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত তোমরা কি করবে, সালাম সালামটা না দিবে, আপোষের মধ্যে তোমাদের ভালোবাসা বৃদ্ধি যতক্ষণ না করবে, আর ভালোবাসা ততক্ষণ পর্যন্ত বৃদ্ধি হবে না যতক্ষণ পর্যন্ত সালাম না দিবে। ঠিক আছে, এই ব্যাপার। তো এই ব্যাপার, তো হাদিসটা আপনার সামনে বললাম, হাদিসটা কোথায় আছে? আপনার সহি মুসলিমের হাদিস বন্ধু, সহি মুসলিমের মধ্যে হাদিসটা রয়েছে। হাদিস নম্বর আবার মাত্র তিরানব্বই নম্বর হাদিস, কিতাবুল ইমানের মধ্যে আছে। তো দেখতে পাচ্ছেন, তো সালাম কিন্তু আমাদের মধ্যে কি করতে হবে, দিতে হবে। আপোষের মধ্যে সালাম দিলে মহব্বত ভালোবাসা বাড়বে। এই হাদিস থেকে স্পষ্ট আল্লাহ নবী বলেই দিয়েছেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু। আর সালাম যদি আমরা এক অপরকে দেই বেশি বেশি করে, এটা আমাদের ইমানের আলামত। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ ইমানদার না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এক অপরকে ভালো না বাসবে। তো যদি আমরা এক অপরকে ভালো না বাসি, ইমানদার হব না। তো আর ইমানদার আর ততক্ষণ পর্যন্ত আমরা এক অপরকে ভালোবাসতে পারবো না যতক্ষণ এক অপরকে সালাম না দিব। তো দেখতে পাচ্ছেন সালাম দিলেই আমাদের সব রোগ দূর হয়ে যাচ্ছে, ঈমান বেড়ে যাচ্ছে, জান্নাতের অধিকারী আমরা হয়ে যাচ্ছি। এই নিয়ে আরেকটা হাদিস আপনাদেরকে বলবো। হাদিসটা হচ্ছে এই, উবুদুর রহমান, এ আব্দুল্লাহ বিন উমর থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাম বলছেন, ও বদুর রহমান, তোমরা কি করো, রহমানের আল্লাহ তাআলা ইবাদত করো, ওয়াতিমুত তাআম, আর গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াও, আর কি করো, আফসুস সালাম, আর নিজেদের মধ্যে সালাম বেশি বেশি করে দাও, আর কি করো, তাদখুলুল জিনান, আর আল্লাহর জান্নাতে তোমরা প্রবেশ করো। দেখলেন মাত্র তিনটা কাজ করলেই আমরা জান্নাতে যেতে পারবো এই হাদিসের অনুযায়ী। এক নম্বর আল্লাহর ইবাদত করা, দুই নম্বর গরিব মিসকিনকে খাবার খাওয়ানো, তিন নম্বর বেশি বেশি সালাম দেওয়া। এই কাজটা করলে আমরা কি হব, আমরা জান্নাতে তাড়াতাড়ি চলে যেতে পারবো। সুতরাং আর কিছু হাদিস আপনাদের সামনে রাখবো, যেরকম জাবির বিন আব্দুর আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুস লা তুসাল্লিমু তাসলিম আল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়া ইন্না তাসলিমুহুম বিল কাফি ওয়ার রাউস, এবং তোমরা ইহুদ নাসারাদের মতন সালাম দিও না। সেটা কি, ফাইন্না তাসলিমুহুম বিল কাফি ওয়ার রাউস, কারণ ইহুদি নাসারারা কি করে, তারা হাত দিয়ে এবং মাথা দিয়ে সালাম দেয়, অর্থাৎ তারা মাথা হেলিয়ে দেয় অথবা হাত দিয়ে ইশারা করে দেয়, ঠিক আছে? অর্থাৎ যাকে সেলুট বলি আমরা, সেলুট এটা ইহুদি নাসারাদের এটা কি তরিকা, তো আমরা এই তরিকা গ্রহণ করব না। তো এক ভাই আমাকে প্রশ্নই করেছেন যে আচ্ছা যদি হাতে ইশারা দিয়ে সালাম দেওয়া হয় সেটা জায়েজ হবে কি হবে না? তো বন্ধুরা দেখলেন আমি হাদিস বলে দিয়েছি এই ব্যাপারে, আপনার হাদিসে আপনার জবাব পেয়ে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট মানা করে দিয়েছে যে হাতে সালাম দিও না এবং মাথা হেলিয়ে সালাম দিও না, কারণ এটা ইহুদি নাসারাদের খ্রিস্টানদের এটা তরিকা, এই তরিকা সালাম দেওয়া যাবে না। তবে আপনি যদি দূরে থাকেন, এমন এক ব্যক্তি দূর থেকে আপনাকে সালাম দিচ্ছে আর সে কানে কম শুনে, এই অবস্থা আপনি দূর থেকে সালামের জবাব দিলে হয়তো শুনতে পাবে না, তখন আপনি কী করবেন, সালামের জবাব মুখেও দিবেন, হাতেও ইশারা করে দিবেন, ঠিক আছে? অথবা আপনি হয়তো নামাজ পড়ছেন, কেউ সালাম দিচ্ছে, তখন আপনি কী করবেন, মুখে সালামের জবাব না দিয়ে হাতে ইশারা করে সালামের জবাব দিবেন। কারণ হাদিসের মধ্যে এসেছে যে আপনার হাদিসটাকে বর্ণনা করছে, যাই হোক হাদিস হাদিসের মধ্যে এসেছে ইবনে মাসুদ হ্যাঁ ইবনে মাসুদ থেকে বর্ণিত আছে যে একবার আল্লাহ নবী সাল্লাম নামাজ পড়ছিলেন, এক ব্যক্তি এসে সালাম দেয়, তখন আল্লাহ নবী সাল্লাম কী করছেন, তিনি ইশারা করে সালামের জবাব দিয়েছিলেন, হাতে ইশারা করে সালামের জবাব দিয়েছিলেন। তো কথা হচ্ছে এই, যদি আপনি এরকম কোনো অসুবিধা না হয় আপনার, তাহলে আপনার সালামের জবাব মৌখিকভাবে দিবেন। হ্যাঁ, সালামটা বেশি বেশি করে দিতে হবে। তো বন্ধুরা, সালাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওতে। তো এই ধরনের ভিডিও আমি কোরআন হাদিস দিয়ে তৈরি করি, ভিডিওকে অবহেলা করবেন না, কারণ আমার পর এমন কেউ নেই যে এরকমভাবে কোরআন হাদিস দিয়ে ভিডিও তৈরি করবে, কারণ সবার কাছে সব কিতাব নেই এবং থাকলেও অনেকে তাদের সে যোগ্যতা নাই, বলা বলতে পারে না। তা এক নম্বর। দুই নম্বর, এখন মানুষ খুব ব্যস্ত, কারো কাছে সময় নেই। আমার মতন আমি সময় বের করে এই সমস্ত ভিডিও তৈরি করি, কিন্তু কেউ পারবে না এই কাজটা, খুব কঠিন কাজ, এটা বিশাল কঠিন কাজ এরকম ভিডিও তৈরি করা, ইসলামিক ভিডিও তৈরি করা, কোরআন হাদিস থেকে ঘেটে ঘেটে। তো এত খুব পরিশ্রম করে ভিডিও তৈরি করি। এখন আপনারা তার মূল্যায়ন না দেন তাহলে কী হবে, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আল্লাহ কিয়ামতের দিন ধরবে যে বেচারা ইসলামী ভিডিও তৈরি করতে তোমরা তাকে সাপোর্ট করতে না, লাইক করতে না, শেয়ার করতে না, হ্যাঁ তার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে না, আর অন্য সমস্ত গানের চ্যানেল, আজে বাজে চ্যানেলকে খুব সাবস্ক্রাইব করতে, ওই ভিডিও খুব দেখতা, আর ইসলাম শিক্ষা তোমাদের এত অনীহা, এই জন্য আল্লাহ আপনাকে এই কারণে, একটা কারণে জাহান্নামে দিয়ে দিবে। আর আল্লাহ আপনাকে এই একটা কারণে জান্নাত দিয়ে দিবে যে তোমরা ইসলামী চ্যানেল দেখতে, হ্যাঁ তাকে লাইক করতে, শেয়ার করতে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওকে লাইক শেয়ার করুন, ছোটো করে কমেন্ট করে দেন কেমন লাগছে ভিডিও, খারাপ না ভালো। যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিও আর বেশি বেশি করে তৈরি করব, উৎসাহ পাবো, তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, তো এখন শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।